কি বানিয়েছিস কি তুই আটাটা দিয়ে? পুতুল বানা, একটা পুতুল বানা দেখি। পারিস পুতুল বানাতে? কই বানা দেখি একটা।
বানাতে বানাতে পারি না।
পারো না? যা বমাকে শুধু বল, তুমি পুতুল বানাতে পারো? বমাকে জিজ্ঞেস করো।
তুমি বানাতে পারো?
বল দাও একটা বানিয়ে দাও। ওই তো পুতুল বানিয়ে দিচ্ছে তো তোমাকে। নিয়ে এসো, নিয়ে এসো, বানিয়ে দিয়েছে, নিয়ে এসো। ওই দেখো কি সুন্দর পুতুল বানিয়ে দিয়েছে। ভাঙিস না, আমার কাছে নিয়ে আয় দেখি, নিয়ে আয়। হ্যাঁ ভাঙিস না। ঝুলন দেখে এলি মানা? ঝুলন বসেছে ওখানে? বসেছে? বসেনি? তুমি ঝুলন সাজবে? সাজিয়ে তো বসো। ওই দেখ বন্ধু আসছে।
কি হয়েছে?
এই ঝুলন। দিয়া মাসিকে বল, বল আমাকে ঝুলন সাজিয়ে দে। করে দিয়া মাসিকে বল।
কালকে সাজবে।
ও দোকানদার, দোকানদার কি আছে তোমার দোকানে?
মিজরে ভিজানো ছিল, খাননি তো আপনারা।
এই ছি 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 ছি, দিস না আমার জামা। এ বাবা, ছি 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 ছি, কি করলি এটা আবার?
বললাম দিব না, এসে বললেন জল খেয়ে এসে
আমি লিচু ড্রিঙ্কস আনতে যাচ্ছি, এই দেখ।
মিজরে আনতে দিলাম, দিয়ে বলছে দিয়ে ঢাকা দিয়ে।
খাবি না তো? আনতে যাব? হ্যাঁ। খুব দুষ্টু, খুব দুষ্টুমি, খুব দুষ্টুমি। এই ছি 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 ছি। কি বানাবি এবার? কি বানাবে?
কন্ট্রোলের আটা দিলে দেবো, কন্ট্রোলের আটা রেশনের আটা ফিরে দেবে।
মিষ্টি বানিয়ে দাও, দুটো খাই। দাও দাও, প্লিজ প্লিজ।
যা তাড়া দিয়েছে আমি শুধু চমকে গেছি। আরে
দে মিষ্টি বানিয়ে দে, খাই।
এ পিঙ্কি কিরম তাড়া দেয় রে,
এই টিভিতে হাত দিবি না।
পিঙ্কি কিরম তাড়া দেয়।
ওই দেখ হাতে লেগে যাচ্ছে, দেখ। ছি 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 ছি, আবার হাত ধোয়াতে হবে। এই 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 এই, এবার পাটা বাঁধবো?
ছবি তুলছে
হ্যাঁ হাতটা বেঁধেছি, এবার পাটা বাঁধবো।
ওদা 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 ওদা।
না না, বেন্দন না, বেন্দন না কর।
এখানে আয়, এখানে আয়।
আমি তো তারা তারা ডলি ডলি।
আবার দুষ্টুমি করছিস? আটায় হাত দিবি না।
এটা এটা
এদিকে আয়, আমি পাটাও বেঁধে দেবো দেখ।
পা বেঁধে দেবে, পিঙ্কি মারবে।
এইদিকে আয়।
ওদা না, ওদা না। এত তুল দিলে রুটি হবে কি করে?
এত
কিনে নিয়ে এলো বাবা মারবে তো।
এতগুলো নিয়ে নষ্ট করা হবে না।
না যা,
ওদের বম আসছে লাঠি নিয়ে, পালিয়ে আয়।
ওদা ওদা।
কি খাচ্ছ দেখি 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 দেখি
ফোন তুলবে দেখ, ফোনে ছবি পেছনটাই তোর।
দেখি না, দেখি দেখি একবার দেখি।
দেখি দেখি কেন তাকা।
আমি খেয়ে নেবো। দেখ এটা কি, এটা এ মানে কি এটা?
তোর মেয়ে খুব চালাক। কি নাকি এদের দেখ, ওদের দেখ, ওদের দেখ, তুই দেখ।
টেস্টি খেতে, টেস্ট। এই দেখ আমার হাতে বেরিয়ে পড়েছে। নে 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 নে। কি এটা? দুধ? হুম, না চকলেট?
নয়।